সারা ওয়ার্ল্ড এর বক্তব্য ক্যান্সার হলে আমরা সাময়িকভাবে চিকিৎসা দিয়ে থাকি একসময় ক্যান্সারের মৃত্যু হয় এটাই স্বাভাবিক এবং মেনে নিতে হয় একদিকে মাসে কয়েক লক্ষ টাকার চিকিৎসা খরচ হয় কোনো কোনো সময় ত্রিশ লাখ লাখ একসাথে চলে যায় কোটি টাকা নষ্ট করে পরিবার ধ্বংস হয়ে যায় দুটি শেষ পর্যন্ত মারা যায় এমনি অবস্থায় আমরা বিশেষ করে বলবো যে ক্যান্সার গবেষক ডাক্তার আপনারা ইউটিউব ফেসবুক গুগল টিকটকে সার্চ করলে সাড়ে পাঁচ হাজারের উর্ধে রুগী সাক্ষাৎকার পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে আর বিশেষ করে আমরা আজকে একজন রুগী সুস্থ হয়েছে আমরা তার সাথে আপনাদেরকে পরিচয় করে দেব তার ভাইয়ের সাথে বিশেষ করে ক্যান্সার হলে আনসার নেই সেই কথা কোনো ভিত্তি নেই ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয় বিশেষ করে আপনার রুগীর নাম কি সাদেকা সাদেকা বেগম ব্রাহ্মণবাড়িয়া নাকি ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর আপনার নাম কি আমার নাম হলো মাজার হোসেন মাজার হোসেন আপনার পিতার নাম কাজী আরউলি কাজী আরউলি আপনাদের আপনার মায়ের নাম জাহানারা বেগম জাহানারা না প্রাণরাম গ্রাম আরিয় আরিয় পোস্ট অফিস দাউদপুর দাউদপুর দাউদ দাউদপুর ইসাকপুর দাউদপুর ইসাকপুর থানা বিজয়নগর জেলা হলো ব্রাহ্মণবাড়িয়া

অনেক বড় প্রশ্ন তবে অপারেশনের পর আপনার ভিতর থেকে আপনারা যে মানুষ বের হয়েছে না অনেক মানুষ এটা আবার বাইশে পাঠাইছি বাইশে রিপোর্টটা দেখে বসে যে তার ক্যান্সার বড় হচ্ছে আপনি দ্রুত ইয়ে করতে হবে তাকে থেরাপি দিতে হবে তখন আমার ওই ডাক্তার বলছে যে আমি কি কি করবো মাস রমজানের পরে করি তাহলে আপনি আসতে পারলে আজকে তো উনি আবার কুমিল্লাতে একজন ক্যান্সার বিষয়ে একটা সিরিয়াল দিয়েছে অলরেডি দেওয়ার পরে আমি আর ওখানে যাইনি আবার ডাক্তার ডাক্তাররা বলতেছে আমরা টাকা যায় সেটা সবচেয়ে সুবিধা হবে এখানে কাঠমাপ হবে আপনার প্রথমে গেলে এরপরে মাসে মাসে আমি যাই সেটা তারা বিটে এখানে দিতে পারে ওই করার সবচেয়ে ভালো হবে এমন গেলে তন আমি আবার ডাক্তারের সাথে বলতাম মনে করা আমরা যখন থেরাপি দিবেন তখন আপনার চোখে সমস্যা হবে চুল চলে যাবে কি কি সমস্যা হতে পারে বমি হবে রক্ত শূন্য দেখা দিতে পারে আরো অনেক জ্বালা যন্ত্রণা হতে পারে তখন চিন্তা করলাম না আবার আপনার এটা আমি প্রথম যখন হসপিটাল নেই তখন আপনার আমি কথা বলছি বন্ধুদের সাথে না সাথে কথা বলছিলাম আপনি নিয়ে আসেন তখন আমি আমার ওই যে বায়োসির রিপোর্ট সব রিপোর্ট গুলা পাঠানোর পরে আপনার কাছে আপনার বোর্ডে দেখে আবার এই রিপোর্টগুলো গুলা নিয়ে আসেন আপনার বন্ধু

সম্মানিত দেশবাসী বিশেষ করে যেখানে রোগীর অবস্থা একেবারে শোচনীয় ছিল হাতা চলে বন্ধ হয়ে গেছিল আজকে দুই মাস চিকিৎসা করার পরে উনি বলছেন যে উনার রোগী সম্পূর্ণ সুস্থ বিশ্বাস করেন যে সুন্দরভাবে সুস্থ হয়ে যাবে চলাফেরা করতেছে এবং শারীরিক যে ব্যথা বেদনা ছিল এগুলো চলে গেছে শারীরিকভাবে সুস্থ আমরা দোয়া করি ওনার চার মাস পরে আমরা রিপোর্ট করবো রিপোর্ট যেন সম্পূর্ণ ভালো আসে এবং দেশবাসীর কাছে দোয়া চাই উনি যেন আজীবন ক্যান্সার মুক্ত থাকতে পারেন আপনারা বিশেষ করে ক্যান্সার গবেষক ডাক্তার এসম স্যার ইউটিউবে চার্জ করলে দেখবেন যে চারটা পাঁচটা অপারেশন হয়েছে তারপরও বিছানায় পরে গেছে সেই সব রোগীগুলো সুস্থ তাদের বাড়ির ঠিকানা সহ অ্যাড্রেস সহ আমাদের ইউটিউব ফেসবুক গুগল টিকটকে আমাদের সেইগুলোকে সাক্ষাৎকার দেওয়া বিশেষ করে এই সমস্যা হলে আপনারা চলে আসবেন স্বাস্থ্য ভূমিকে